বসে আঁকো উৎসবের মধ্যে দিয়ে উদ্বোধন হয়ে গেল দত্তপুকুর দৃষ্টি নাট্য সংস্থার নাট্য উৎসব। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিবাধুই মান্নাপাড়া এলাকায় রবিবার দুপুর তিনটে নাগাদ ছোট বড় ছেলেমেয়েদের নিয়ে বসে আঁকো উৎসব করা হয়। এর মধ্যে দিয়েই এই বছরের দত্তপুকুর দৃষ্টি নাট্য সংস্থার নাটক উৎসব উদ্বোধন করা হয়।
কি অনুষ্ঠান হলো আজকে?
আজ আমাদের অঙ্কন উৎসব হলো, মানে আঁকার উৎসব হলো। আমরা দত্তপুকুর দৃষ্টি উনিশশো নব্বই সালে সকলের ভালোবাসায় আমাদের শুরু, পথ চলা শুরু। আজ দু হাজার চব্বিশ। আমাদের দু হাজার চব্বিশের নাট্য উৎসবের এটা বলা যেতে পারে একটা সূচনা এই আঁকার উৎসব দিয়ে। মোট একশো তেইশ জন বা তার বেশি, হ্যাঁ একশো তেইশ জন আমাদের কম্পিটিটার ছিলেন এখানে।
ওই দত্তপুকুরের সবাই।
না, দত্তপুকুর এবং তৎসংলগ্ন এলাকার সবাই ছিলেন এখানে।
কত বয়স ছিল?
বয়সের আমরা তিনটে গ্রুপ করেছিলাম, একটা বিভাগ ক পাঁচ বা তারও কম থেকে আট বছর অবধি, তারপরে আট থেকে বারো বছর অবধি বিভাগ খ, আর বারো থেকে পনেরো এবং তার বেশি বিভাগ গ ছিল।
নাট্য উৎসবে কারা কারা থাকছে?
নাট্যোৎসবে আমাদের বন্ধু দল গোবরডাঙ্গা, হাবড়া, বসিরহাট, এই সমস্ত এলাকা থেকে বন্ধু দলরাই আমাদের নাট্যোৎসবে থাকছে। আমাদের সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিন দিন হবে। তা আঠাশ তারিখ বিশেষ করে আমাদের একটা স্কুল থিয়েটারের ফেস্টিভ্যাল আছে, সেখানে ঠাকুরনগর, চাঁদপাড়া, হাবড়া, বনগাঁ এই সমস্ত জায়গা থেকে আসছেন আমাদের বন্ধুরা।
যারা দর্শনার্থী আসবে তাদের কি বিনামূল্যে গত বছরের মতনই দেখা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইটা থাকছে। আমাদের উৎসব মানে আমরা মনে করি সবাই একসাথে আনন্দ করে আমরা কাজটা করব, আমরা আর নাটক দেখব এবং নাটকের পাশাপাশি না এবং যে সামাজিক কাজকর্মগুলো হয় একে অপরের সাথে ভাব বিনিময় থেকে শুরু করে যে আনন্দ মজা সমস্ত কিছুই করব। তার জন্য আমরা এবছরও মানে বিগত বছরগুলোর মতো এবছরও আমরা কোনো প্রবেশ মূল্য রাখছি না।
সবাইকে সাদর আমন্ত্রণ। কটা থেকে কটা পর্যন্ত খোলা খোলা থাকবে?
আমাদের এমনি তো মহলা চলে সপ্তাহে পাঁচ দিন খোলা থাকে, তারপর বাচ্চাদের মানে ছোটদের একটা সেকশন আছে শুক্রবার।
না, এই এই যে তিন দিন ব্যাপী যে নাটক হবে সেটা কটা থেকে কটা পর্যন্ত?
হ্যাঁ, তিন দিন আমরা পাঁচটা থেকে রাত আটটা সাড়ে আটটা অবধি থাকছি। পাঁচ প্রত্যেক দিন তিনটে করে।
কটা করে শো চলবে?
স্কুল থিয়েটার ফেস্টিভ্যালের দিন চারটে আমাদের হবে এবং আমাদের যে ড্রয়িং কম্পিটিশন হলো তার পুরস্কারও ওইখানে স্কুল, হ্যাঁ স্কুল TheatreFestival মানে আঠাশে ডিসেম্বর আমরা দিয়ে দেবো এখানে। আর যে কম্পিটিশানে যে সমস্ত ছবি আমরা আজকে পেলাম যা যে শিল্পীদের কাছ থেকে, তার পুরোটা আমরা একশো তেইশটা ছবি বাধাই করে আমরা ডিসপ্লে করব এখানে। আপনারা যারা আসবেন দেখতে পারবেন।
এই যে এইভাবে নাট্য উৎসবের সূচনা, মানে এই এই অভিনব ভাবনায় কি বলবেন?
না, আসলে বা ভাবনাটা অভিনব মানে বলতে আমরা দত্তপুকুর দৃষ্টি সবসময়ই ভাবি যে আমরা মানুষের সঙ্গে থাকব, মানুষ যদি সঙ্গে থাকে তাহলে কোনো কিছুরই কোনো অভাব হয় না, সব সমস্যার সমাধান হয়। তো সেই সমস্যার সমাধানের বা আমাদের ভালো লাগা, পারস্পরিক মেলবন্ধন এবং ভাব বিনিময়, এইসবের জন্যই আমাদের নাট্যোৎসব। আমরা উনিশশো নব্বই সাল থেকে এই অনুষ্ঠানটা করে আসছি। এবছরে আমাদের নতুন যে সংযোজন হয়েছে সেটা হচ্ছে মানে বসে আঁকো উৎসব। আমরা এটা কোনো প্রতিযোগিতা রাখিনি, বসে আঁকো উৎসব আজই সেটা হলো। এবং আগামী সাতাশ, আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বর আমাদের নাট্যোৎসবে তিন দিন থাকবে। প্রত্যেক দিনই সন্ধ্যে পাঁচটা থেকে আমাদের উৎসব শুরু, অর্থাৎ নাটক দেখা শুরু হবে। পরপর তিনটি নাটক থাকবে। তার মধ্যে আঠাশ তারিখে বেলা এগারোটা থেকে চারটে পর্যন্ত চলবে চারটি স্কুলের মানে বিদ্যালয় ভিত্তিক একটা নাট্যোৎসব। তারপর সন্ধ্যাবেলা আবার যেমন আমাদের তিনটি নাটক, বিভিন্ন দল যারা আমাদের বন্ধু দল মানে বিভিন্ন দিক থেকে আসবে, তাদের নিয়ে নাট্যোৎসব চলবে। তো আমরা এইটাই বিশ্বাস রাখি যে মানুষের সঙ্গে মানুষ যদি হাতে হাত রাখে তাহলে এগিয়ে যাওয়ার পক্ষে প্রত্যেকেরই সুবিধা হয়।
নাটক উৎসবের আগে বসে আঁকো প্রতিযোগিতা উৎসব, এটা কিভাবে দেখছেন?
দেখুন, এই উদ্যোগটা এই বছর দৃষ্টি নাট্যালয় যেটা শুরু করেছে, কারণ আমাদের তো দেখা আমার ছোটোবেলার থেকেই যে বুদ্ধ কাকার ওখানে একটা আঁকার ইয়ে কোচিং চলে, কিন্তু এইটা এত স্টুডেন্ট এটা আরও জায়গা থেকে এসছে বুদ্ধ কাকাতে, এটা আমাদের একটা হ্যাটস অফ। কারণ এটা আমাদের একটা দুশো আঠেরো নম্বর পার্টে আমাদের সংসদ সাথে যে এই একটা বড় এস্টাবলিশমেন্ট, যে দত্তপুকুরে অনেকগুলো জায়গায় তো অনেকভাবে মানে করে, কিন্তু এই যে সিস্টেমেটিকভাবে এই জিনিসগুলোকে করা, বাইরের থেকে আরও বাচ্চাদেরকে নিয়ে এন্থু জাগিয়ে এতগুলোকে অর্গানাইজ করে রেখেছে যে তারা এসছে, অভিভাবকরাও যে উৎসাহ হয়ে এসছেন, এটা আমাদের একটা গর্বের বিষয় এই জায়গাটা, যে এটা আমার, হ্যাঁ। আর এই যে ছবিগুলোর বাচ্চারা এঁকেছে, এদেরকে সবাইকে যে এন্থু জাগানো, যে সবাইকে একটা করে সার্টিফিকেট বা ওদের একটা করে মেডেল, একটা প্রাইজ সবাই পাক, কিন্তু এদের যে ছবিগুলো এই যে আগামী ধরুন সাতাশ আঠাশ উনত্রিশে যে দৃষ্টি নাট্যালয়ের যে আমাদের প্রোগ্রামটা হবে, যে উৎসবটা, যেটা মজবুর স্যার বললেন, এই উৎসবটা আগামী দিনেও যাতে আরও বড় করে করতে পারি বা আরও যেন বড় কিছু হতে পারে, তাতে যদি আমার তরফ থেকে দৃষ্টি নাট্যালয়ের যদি কোনো সহায়তা দরকার লাগে, সেক্ষেত্রে আমি অবশ্যই তাদের পাশে সবসময় থাকব। কেন এটা আমাদের অ্যাচিভমেন্ট, এটা আমাদের পাড়ার গর্ব, বা আমাদের নর্থ চব্বিশ পরগনার মধ্যে এটা একটা গর্ব।